দেয় দিল না দেয় না দিল, তাই না? কষ্ট দিয়ে
নিয়ে মিলেতে নেও জোর জোর করে আনা যায়নি।
না না, আমার ওই কষ্টের ভিতরে নাই, আমি কারো কষ্টের ভিতরে আমি নাই। পাখাটা পাবি আনলে দিয়ে আসি।
আচ্ছা ঠিক মতো।
দুইশের পারি নিজে যে অবস্থা না, নিজে যে। হ্যাঁ, ওটা রয়ে যায়।
এই জায়গা ভিতরে হচ্ছে তিরিশ ইঞ্চি, তো দুই ফুট, দুই ফুট ছয় ইঞ্চি, আড়াই ফুট টয়লেট তো ওপাশে বারান্দা, এপাশে টয়লেট, এটাও আড়াই ফুট, আড়াই ফুট। এই যে সাপোর্টে মূল পিলার ছিদ্র না হয় এই জন্য আমরা সাপোর্টে জায়গার ইয়ে রাখছি, ইট রাখছি। এপাশে টয়লেট, এপাশে আর দুই ফুট ছয় ইঞ্চি। এই যে সাপোর্টে আমরা ইট রাখছি যাতে কলামের কোনো সমস্যা না হয়। এপাশে আমাদের জানালা হবে, আমরা টোটাল গাঁথনি হচ্ছে আড়াই ফুটে দিইনি, আমরা দুই ফুটে দিচ্ছি। আমার এখানে টোটাল দুই ফুট আছে। এখানে জানালা হবে, বারান্দা, এই যে বারান্দা, বারান্দার দরজা হবে এই জায়গা। এই পাশে আমার বেডরুম, মাস্টার বেড, ওই পাশে বারান্দা, ওইখানে আড়াই ফুটে, এখানে কিচেন, ওইখানে এই যে বরাবর ওই রুমের কর্নারে এটা হচ্ছে বেডরুম। পাশে আমাদের ওই উত্তরে যাওয়ার রাস্তা, ওইদিকে হচ্ছে চার তিন ফুট চার ইঞ্চি দরজা, দরজা মানে বিয়াল্লিশ চল্লিশ ইঞ্চির। এ পাশে জানালা আছে, এ পাশে জানালা আছে, এপাশে মেন ফরওয়ার্ড ড্রয়িং এর এখানে মেন, এটা ফ্রন্ট সাইড, আবার সিঁড়ির পাশেও এটাও ফ্রন্ট সাইড।
পিকেট ইট, এই যে ইটে এই ইটগুলো আনা হয়েছে কানাইপুর থেকে। এইটা হচ্ছে হাজারে পড়ছে, এক হাজারের দাম হচ্ছে দশ হাজার আটশো, দশ হাজার আটশো এগারো হাজার ধরা চলে, ভাড়া সহ বারো হাজার পড়ছে আর কি। দশ হাজার আটশো ভাটার দাম আর এক হাজার ভাড়া, এগারো হাজার আটশো, এবারে যে বারো হাজার পড়ছে প্রতি হাজারে ভাড়া সহ বাড়ি পর্যন্ত পৌঁছানো।